ইব্রাহিম আলীহি সালামের দুই স্ত্রী সারা এবং হাজরাহ সারার সন্তান হচ্ছে ইসহাক আর হাজেরার সন্তান হচ্ছে ইসমাইল ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ ইউসুফ আলীহি সালামের আব্বার নাম ইয়াকুব আলহি সালাম ইয়াকুব আলহি সালামের পিতার নাম ইসহাক আলহিহি সালাতাম ইসাহ আলহি সালামের পিতার নাম ইব্রাহীম সালাম তাহলে ইউসুফিনে ইসহাক বিনে ইব্রাহিম পরপর চারজন নবী এই ইউসুফ সালামের এগারো ভাই তথা ইউসুফ আর তার এগারো ভাই মিলে মোট বারো জন এনারা বারো জনই ইয়াকুব সালামের ছেলে এই বারো ছেলেকে এবং তাদের পরবর্তী বংশধরকে বলা হয় বানু ইসরা ইসরা হচ্ছে ইয়াকুব আলাহ সালামের আর সেকেন্ড নাম ইয়াকুব সালামের সেকেন্ড নাম হচ্ছে ইসরায়েল বানু মানে সন্তান বংশ এই বংশটা বসবাস করত ফিলিস্তিনে। আজকের যে ফিলিস্তিন আজকের আজকের যে যে মসজিদ জেরুজালেম এখানেই বসবাস করত বানু ইসরা তথা ইব্রাহিম আলাই প্রথম স্ত্রী সারার সন্তান ইসহাক এবং তাদের পরবর্তী বংশধরেরা তারা এই জেরুজালেমে আসলো কিভাবে ইব্রাহিম আলহি সালাতামের বাপের বাড়ি ছিল ইরাক ইরাকের বাগদাদ নগরীকে ওই সময়ে বলা হতো আরবিতে বাবেল কোরআন মজিদে এসেছে বিবাবেলা হারুত ও মারুত। বাবেল নগরীতে হারুত ও মারুত নামক ফেরেস্তা অবতীর্ণ হয়েছিল ওই বাবেল নগরীকে ইংরেজিতে বলা হতো ব্যাবিলন আজও বলা হয় ব্যাবিলন ওটি বাগদাদ থেকে অনতি দূরে ওখানে বাপের বাড়ি ইব্রাহিম আলাই বাপ যখন ইব্রাহিম আলাইসালামকে বাড়ি থেকে বের করে দিয়েছে তখন ইব্রাহিম তো ফিলিস্তিন হচ্ছে আজকে নাম ফিলিস্তিন ওই দিন এর নাম ফিলিস্তিন ছিল না ওই দিন নাম কি ছিল ওই দিন নাম ছিল শাম বা সিরিয়া মাত্র উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ দুই পাঁচ পঞ্চাশ বছরে অনেক নতুন দেশের জন্ম হয়েছে যার কোনো নাম ইতিহাসের পাতায় ছিল না সেটা আপনি আরব আমিরাত বলেন কাতার বলেন সেটা আপনি ফিলিস্তিন বলেন জর্ডান বলেন ইসরায়েল বলেন এগুলো সব ব্রিটিশদের যখন তারা এই ঔপনিবেশিক শাসনামলে অঞ্চল শাসন করত তাদের কারিশমা মূলত এই অঞ্চলের ইসরায়েল এই অঞ্চলের জর্ডান এই অঞ্চলের ফিলিস্তিন এই অঞ্চলের লেবানন এবং এই অঞ্চলের বর্তমান সিরিয়া এই পাঁচটা দেশ মিলে বলা হয় আরবিতে শাম তো ইব্রাহিম আলিহ সালাম ইরাক থেকে বাবেল বাগদাদ থেকে হিজরত করে এসেছেন এই শাম বা সিরিয়ার জেরুজালেমে বাপ যখন তাড়িয়ে দিয়েছে আর এই একই জায়গায় হিজরত করে বা আল্লাহ বাঁচিয়ে পাঠিয়ে দিয়েছেন লুত আলাই সালামকে লুত যখন শহর উল্টিয়ে দিলেন তখন লুত আলাই সালাম মোমিনদের নিয়ে জেরুজালেমে আশ্রয় নিলেন এই জন্য শামকে বলা হয় দারুল হিজরাহ ইব্রাহিম আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছে আর আমার নবীর বাবা ইব্রাহিম ইরাক থেকে ফিলিস্তিনে হিজরত করেছে এই জন্য আল্লাহর নবী কি বলে গেছেন আল্লাহ আহাম্মা বারিক্লে নাফি শামেনা আল্লাহ আহাম্মা বারিক্লেনাফি ইয়ামানেনা হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দিন আমাদের শামে দিন কেনা সাম তার বাবা ইব্রাহিমের হিজরতের জায়গা জেরুজালেমে হিজরত করে এসেছিলেন তার বাবা ইব্রাহিম ইরাক থেকে এই জন্যরা সুসাল্লাহ আলী হোসাল্লাম বলে গেছেন লাহতা আল তোয়াইফাতু মিনুমতি দাহীন আল আল হাত লায়দুর রহমান খাদ আহম আমার উম্মতের একদল মানুষ কিয়ামত পর্যন্ত হকির উপর থাকবে তোমরা যদি খুঁজে পেতে চাও এই একদল মানুষকে তাহলে তাদেরকে তোমরা আমার বাবার হিজরতের জায়গা শাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে পাবে চিরদিন যে একদল মানুষ হকির উপর থাকবে তাদের কোনো না কোনো দলকে তোমরা সবসময় শাম জেরুজালেম ফিলিস্তিন তাদের পার্শ্ববর্তী অঞ্চলে খুঁজে পাবে কেননা ওইটা রাসুল বাবার হিজরতের জায়গা ইব্রাহিমের হিজরতের জায়গা তালে ইব্রাহিমের ছেলে ইসহাক ইসহাকের ছেলে আকুব আকুবের ছেলে ইউসুফ মজার কথা হচ্ছে আমরা যে ইব্রাহিম নবীর দাবিদার ইহুদি এবং খ্রিস্টানেরাও ওই ইব্রাহিম আলাই সালাতামের দাবিদার শুধু উচ্চারণের পার্থক্য ইহুদি খ্রিস্টানরা ইব্রাহিম আলাইসাল্লামকে নাম দিয়েছে আবরাহাম ইহুদি খ্রিস্টানরা আইজ্যাক আইজাক নাম দিয়েছে নাম দিয়েছে ডেভিড ইউসুফকে নাম দিয়েছে জোসেফ আইজ্যাক নিউটন মানে ইসহাক নিউটন জোসেফ স্ট্যালিন মানে ইউসুফ স্ট্যালিন আব্রাহাম লিংকন, মানে ইব্রাহিম লিঙ্কন এই নামগুলো উচ্চারণ করে তাদেরকেই বুঝানো হয় যাদেরকে আমরা নবী বলছি তাদেরকেই কেননা তারাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এই জিনিসটা আমাদের বুঝতে হবে পৃথিবীতে তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও খ্রিস্টানরাও আমরাও কিন্তু আল্লাহ কোরআনে আমাদের জন্য বলে দিয়েছেন আর তাদের জন্য বলে দিয়েছেন মাখা না ইব্রাহিম ও ইহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান এই ইহুদি খ্রিস্টানরা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছে পরিষ্কার করে দিচ্ছে তোমরা তো খুব দাবি করো যে তোমরা ইব্রাহিমের অনুসারী তো ইব্রাহিম ইহুদিও ছিল না খ্রিস্টানও ছিল না ইব্রাহিম ছিল আল্লাহর সামনে আত্মসমর্পণকারী মুসলিম অতএব তোমরা যদি সত্যিকার ইব্রাহিমের অনুসারী হও তাহলে মুসলিম হও সম্মানিত উপস্থিতি তো ইউসুফ আলাই সালাম পর্যন্তই পুরো বংশ জেরুজালেমে ইউসুফ আলাই সালাম আপনারা খুব প্রসিদ্ধ ঘটনা জানেন ভাইদের ষড়যন্ত্রে কুয়াতে নিক্ষিপ্ত হয়ে কুয়া থেকে ব্যবসায়ীদের মাধ্যমে উদ্ধার হয়ে ব্যবসায়ীরা মিশরের বাজারে বিক্রি করল আজকে যেমন গাজা থেকে মিশরে যাওয়ার রাস্তা সহজ আর দুনিয়ার কোথাও গাজাবাসী যেতে পারবে না গাজা থেকে একমাত্র মিশরে যেতে পারবে ঠিক সেই কালও জেরুজালেম ফিলিস্তিন থেকে মিশরে যাওয়া সহজ পাঁচ হাজার বছর থেকে ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ তো ইউসুফ আলহ ফিলিস্তিনের কুয়া থেকে নিয়ে মিশরের বাজারে বিক্রি করে দিল মিশরের বাজারে এক বাদশার বাড়িতে বিক্রি হয়ে সেখানে তার বাড়িতে কাজ করে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন সাত বছর জেল খাটলেন সাত বছর জেল খাটার পর বয়স যখন তিরিশ পঁয়ত্রিশ তখন জেল থেকে বের হয়ে মন্ত্রী হলেন জেল থেকে বের হয়ে যখন অর্থমন্ত্রী হলেন তখন এবার নিজ মায়ের পেটের ভাই বিনিয়ামিনের মাধ্যমে বাকি দশ ভাইয়ের সাথে পরিচিত হয়ে বাবাকে ডেকে পাঠালেন নিজের জামা ছিঁড়ে দিয়েছিলেন ভাইদের হাতে যে বাবার চোখে লাগালে বাবার চক্ষু ফিরে পাবে বাবাকে সহ তোমরা সবাই মিশরে চলে আসো তখন বাবা ইয়াকুব আলাহ সালাতাম তার এগারো সন্তান এবং তাদের পরবর্তী বংশধর বিশাল সত্তর জনের পরিবার নিয়ে ফিলিস্তিন থেকে মিশর গেলেন ইসুফ ইসলামের কাছে এবার বানু ইসরায়েল মিশরে চলে আসলো মূলত বানু ইসরায়েলদের মিশরে থাকার কথা নয় এদের থাকার কথা ফিলিস্তিন জেরুজালেমে মিশরে চলে আসলো ইউসুফ আলাইসালামের মৃত্যুর পর ক্ষমতার পালাবদল বদল হলে আগের সরকারের সাথে যার জোট ছিল বানু ইসরায়েলের জোট ছিল তো ফেরাউন ক্ষমতা নেওয়ার পর আগের সরকারের জোট সঙ্গী যেরু বানু ইসরায়েলের ওপর অত্যাচার শুরু করলো এই মর্মে যে সকল ধর্মগুরু ফেরাউনকে বলেছিল যে তোমার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে এই বানু ইসরায়েলরা যদি টিকে থাকে এই অত্যাচার এই নির্মম নির্যাতন চলল তিনশো বছর ইউসুফ আলাইহি সালাম মারা গেলেন ইউসুফ আলাই সালামের মারা যাওয়ার পর তিনশো বছর যাবৎ চলল ফেরাউনের জুলুম তিনশো বছর পর নতুন একজন নবী আসলেন বানু ইসরায়েলের মধ্যে তার নাম মুসা মুসা আলীহি সালাম বানু ইসরা মধ্যে মিশরে আসলেন মুসা মুসালাইসলামের ঘটনা আমাদের প্রয়োজন নাই আমাদের টার্গেট জাস্ট বানু ইসরাইলদের উত্থান থেকে পতন দেখা মুসলমানদের উত্থান থেকে পতন দেখার জন্য মুসা মুসালিসালাম বানু ইসরায়েলদের নিয়ে ফেরা ওদের কাছে যা হলো হলো দীর্ঘদিন পর উনি বানু ইসরায়েলদের নিয়ে এবার ফেরত যাচ্ছেন বা পালিয়ে যাচ্ছেন যেটাই বলেন কোথায় ফেরত যাচ্ছেন ওনার বাপ দাদার আদি ভিটা জেরুজালেম ফিলিস্তিনে কেন মুসার তিনশো বছর আগে ইউসুফ এবং তার বাবা ইয়াকুব জেরুজালেম থেকে মিশরে এসেছিলেন এই জন্য ইসরায়েলি লেখা আছে সত্য মিথ্যা জানি না ইসরায়েলি রিওয়য়েতে আছে সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে যে ইউসুফ আলাইসালাম মারা যাওয়ার সময় আসিয়াত করেছিলেন যে তোমরা আমার লাশ মমি করে রাখবে কোনোদিন যদি তোমাদের জেরুজালেমে ফেরত যাওয়ার সুযোগ হয় আমার লাশ নিয়ে গিয়ে জেরুজালেমে দাফন করবে তো ইসরায়েলি আছে যে তিনশো বছর পর মুসা আলাহ যখন বানু ইসরাইলদের নিয়ে ফেরত যাচ্ছেন ওই ফিলিস্তিনে ওই জেরুজালেমে তখন তারা ইউসুফ আলাহ লাশটাও সাথে নিয়েছিলেন বাকি আল্লাহ সব হানাও তালা ভালো জানেন তো সামনে যখন সমুদ্র পড়ল আল্লাহ বারোটা রাস্তা তৈরি করে দিলেন বারোটা কেন ইয়াকুব আলাইসালামের বারো সন্তান ইউসুফ আর তার এগারো ভাই তাদের বংশের মর্যাদার জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেল ফেরাউন ডুবে মরে গেল আপনি এখনো ম্যাপে গেলে দেখবেন যে সমুদ্র পার হওয়ার পর মরুভূমি ফিলিস্তিন পৌঁছা পর্যন্ত জেরুজালেম পৌঁছা পর্যন্ত সৌদি আরব মিশর সিরিয়া জর্ডান ইসরাইল, ফিলিস্তিন এই কয়টা দেশের মধ্যে ছড়িয়ে আছে বিস্তীর্ণ মরুভূমি তার নাম সিনাই মরুভূমি তিন চারটা বাংলাদেশের সমান হবে এত বড় মরুভূমি সিনাই মরুভূমি তো মুসা আলাইসালাম বানু ইসরায়েলদের নিয়ে সমুদ্র পার হয়ে মরুভূমিতে পড়ে গেলেন আর যেই দেশে ঢুকবেন এই তিনশো বছরে তো ওই দেশে অন্যরা এসে বসবাস করছে কেননা জেরুজালেম তো ওনারা তিনশো চারশো বছর আগে ছেড়েছে ইয়াকুব আলাই সালাম তার সত্তর জনের পরিবার নিয়ে তো আজ কেমনে তারা ওই জেরুজালেমে ঢুকবে তো আগে মরুভূমিতে বসবাস মরুভূমিতে যখন বসবাস তো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই আর পাশের সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না আর এই মরুভূমিতেই হচ্ছে তুর পাহাড় যেই তুর পাহাড়ে আল্লাহ মুসালে সালামের সাথে কথা বলেছেন এই সিনাই মরুভূমিতেই মিশর থেকে লোহিত সাগর পার হে এই মরুভূমিতেই তুর পাহাড় তো পানির নাই ব্যবস্থা এবার আল্লাহ কোরআনে বলছেন কোরআনের মধ্যে বানু ইসরাইলের ঘটনা যত বিস্তারিত আছে আর কোথাও নাই الله قران مَجِدُ بولشن وَإِذِ استسقى موسى لقومه فقل نضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل ناس مشربهم جخن مُسَرْ قوم بنو اسرائيل موسى كي بولو اي মরুভূমির মধ্যে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে আমি মুসাকে বললাম তোমার হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করো করোসা লাঠি দিয়ে পাথরে আঘাত করলো পাথর থেকে বারোটা ঝর্ণা বের হলো বলেন আল্লাহ বারোটা কেন আল্লাহ কোরআনে বলছেন বারোটা বারোটা কেন ওই যে ইয়াকুব আলাই সালাতামের বারো সন্তানের সম্মানে বারোটা ঝর্ণা তো মরুভূমিতে খাবারের ব্যবস্থা নাই রাস্তা পার সমুদ্র পার হওয়ার সময় যা খাবার নিয়ে এসেছিলো শেষ হয়ে গেছে খাবার থেকে আসবে আল্লাহ বললেন ঠিক আছে টেনশন নাই আমি জান্নাত থেকে খাবার পাঠাচ্ছি মান্না এবং সালোয়া সিরিনে কেরাম লিখছেন মান্না সালোয়া কি পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যার কেজি প্রতি মূল্য বর্তমান বাজার দর অনুযায়ী পাঁচ লক্ষ টাকা কেজি এক কেজি মাশরুমের দাম পৃথিবীর সবচেয়ে দামি এবং উন্নত মাশরুম আর কোয়েল পাখি ও জাতি এক প্রকার পাখি যারা আকাশ থেকে উড়ে আসতো জান্নাত থেকে উড়ে আসত গাছে বসতো সকালবেলা ধরে জবাই করে ওই মাশরুমের সাথে মুফাস গাছে ঝুলন্ত আকারে থাকতো অথবা তাদের বাড়ির চালে বরফের বৃষ্টির মতো মাশরুম পড়ে থাকত এই মান্না এবং সালোয়া আল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করে দিলেন এই যে তাদের উপর আল্লাহ পর পর কতগুলো দয়া করলেন এক আল্লাহ তাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিলেন ফেরাউনকে ডুবিয়ে দিলেন সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন তাদের জন্য মরুভূমিতে পানির ব্যবস্থা করে দিলেন মরুভূমিতে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দিলেন এবার এই বানু ইসরাইলের পাল্টা উত্তর ব্যবহার দেখেন আল্লাহর সাথে আল্লাহ করলেন এগুলো এবার বানু ইসরাইলের ব্যবহার আল্লাহর সাথে যা আল্লাহ নিজে কোরআনে বলছেন কি ব্যবহার ইলাহ মুসালাই সালাতামকে আল্লাহ ডেকে পাঠালেন তার এবাদতের জন্য তুর পাহাড়ে চল্লিশ রাত চল্লিশ দিন সালাম যেই চল্লিশ দিন তুর পাহাড়ে করেছেন দিনের দিন জুলহজ মাসের প্রথম দশ দিন জুলহজ মাসের প্রথম দশ দিনে কি হয় আরাফার সিয়াম হজ কুরবানি ওই জুলহাজের প্রথম দশ দিন মুসা তুর পাহাড়ে কাটানো চল্লিশ দিনের শেষ দশ দিন এই চল্লিশ দিনের মধ্যেই বানু ইসরাইলেরা বাছুরের পূজা করা শুরু করলো বলেন নাউজবিল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ফাত্তা খাস তোমরা বাছুরের পূজা করা শুরু করেছো অনেক বড় অপরাধ শিরখ দুই তারা কি করলো মুসা আলাইহি সালাতুয়াসলাম যখন দূর পাহাড় থেকে তাওরাত নিয়ে এসে বানু ইসরাইলকে বললেন এই যে তাওরাত আল্লাহর কিতাব মান তখন বানু ইসরাইল বললো ল্যান ওমেন হাত্হান আল্লাহ হা এই কিতাব ততক্ষণ পর্যন্ত মানব না যতক্ষণ না আমরা নিজে চোখে তোমার আল্লাহকে না দেখছি বলে এর চেয়ে বড় তোমরা আল্লাহকে আর কি দেখবে যে তোমাদের ছেলে সন্তানদের যে জবাই করতো ওই ফেরাউনকে আল্লাহ তোমাদের চোখের সামনে সমুদ্রে ডুবিয়ে দিয়েছে এর চেয়ে তোমরা আল্লাহকে চোখের সামনে আর কি দেখবে যে তোমাদের জন্য আল্লাহ পাথর থেকে ঝর্ণা বের করে দিয়েছে তোমাদের জন্য আল্লাহ জান্নাত থেকে দৈনিক খাবার পাঠাচ্ছে তারপর বলো موسی তোমার তাওরাতে ঈমান আনব না যতক্ষণ না আল্লাহকে না দেখব আর কি করল তারা বলল না আলা তু আমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক ইয়ুম্বিত লানা مما তুখরিজুল আরদ মিন বাকলিহা ওয়কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসলিহা মুসা এই প্রত্যেক দিনের এক খাবার মান্নার সালোয়া আমাদের ভালো লাগে না বলে মুসা তোমার আল্লাহকে বলো তুমি যদি সত্য নবী হও তোমার আল্লাহ যদি সত্য নবী হয় তাহলে মরুভূমির মধ্যে থেকেই শশা বের করে দিক গাজর বের করে দিক পিঁয়াজ বের করে দিক রসুন বের করে দিক ডাল বের করে দিক মরুভূমির মধ্যে থেকে কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করছে তখন আল্লাহ সুবাহতালা তাদেরকে আদেশ দিলেন ঠিক আছে যখন তোমাদের চাল ডাল পিয়াজ রসুনের দরকার এই মরুভূমি পার হলে যেই ভূমি তোমাদের বাপদাদাদের ভূমি আল আর্জুল যেই পবিত্র ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন ওই যে পবিত্র ভূমি দেখা যায় যুদ্ধ করে বিজয় করো ওই পবিত্র ভূমিতে এখন আমা গোত্র বসবাস করছে এখান থেকে যুদ্ধ করে গিয়ে বিজয় করো যখন যুদ্ধের আদেশ হলো তখন বানু ইসরাইল উত্তরে বলছে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম যুদ্ধ যেই দিন শেষ হবে সেই দিন আমাদের ডাকিও বলেন নাওজু কি ব্যবহার এ কমের এদের ব্যবহার দেখে মুসা হতাশ হয়ে গেলেন বলেন আল্লাহ আমি আমার আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া এদের দায়িত্ব নিতে পারবো না তখন আল্লাহ তাদের উপর আজাদ নাজিল করলেন চল্লিশ সানা যে সিনাই মরুভূমির মধ্যে তোমরা চল্লিশ বছর পাগলের মতো ঘুরতে থাকবে এই ঘুরতে ঘুরতেই সালাম মারা গেলেন নতুন নবী হলেন ইউসাবিন নুন ইউসাবিন নুন চল্লিশ বছর পর বানু ইসরাইলকে বলছে যা ভুল হওয়ার হয়েছে চলো তওবা ফার করে যুদ্ধ করি ঠিক আছে তওবা ফার করে যুদ্ধ করতে গেল একা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করে জেরুজালেম দখল করবে যুদ্ধ করতে করতে শুক্রবারের দিন বিকেলবেলা শুক্রবার দোয়া কবুল হয় দুটো সময় এক যখন থেকে নিয়ে আজান থেকে নিয়ে কামতের মধ্যবর্তী আর এক আসরের সময় সূর্য ডুবে গেলেই শনিবার শনিবার ইহুদি ধর্ম অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ ইবাদত করতে হবে ফলত ইউসাবিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আজকে যদি আপনি সূর্যকে থামিয়ে দেন তাহলে আমরা যুদ্ধ সম্পূর্ণ করে জেরুজালেম বিজয় করতে পারব আল্লাহ আজকের জন্য আপনি সূর্য থামিয়ে দেন না হলে সূর্য ডুবে গেলে যুদ্ধ বন্ধ হয়ে যাবে আবার রবিবারের আগে যুদ্ধ শুরু করতে পারবো না সেই রবিবারে জেরুজালেম বিজয় করতে পারবো কিনা জানি না রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন হাদিস এবং বোহারিতেও এসেছে যে পৃথিবীতে মাত্র একজনের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন সেটা ইউসা বিন নুনের জেরুজালেম বিজয় করতে দেওয়ার জন্য কোন কোনো মহাদ্দেশের কথা অনুযায়ী কয়েক ঘন্টা কোন কোনো মহাদ্দেশের কথা অনুযায়ী কয়েক দিন সূর্য যেখানে ওখানে স্থির দাঁড়িয়েছিল বলেন আল্লাহ আকবর জেরুজালেম বিজয় হয়ে গেল এতগুলো অপরাধ করার পর এই বানু ইসরায়েলকে আল্লাহ জেরুজালেম বিজয় করতে দিলেন কিন্তু তাদেরকে ছোট্ট একটা আদেশ দিলেন আল্লাহ কোরআনে বলছেন যে ঠিক আছে এত অপরাধ করার পর যখন জেরুজালেমে ঢুকছো একটা কাজ করবা মাথাটা রাখবা নত আর মুখে আল্লাহর জিকির থাকবে এইভাবে যে হেতুন হেব্রু হেতনের আরবি হচ্ছে ফিরুল্লাহ মাথা নত করে জেরুজালেমে ঢুকবা আর মুখে বলবো আস্তাফিরুল্লাহ আস্তাফিরুল্লাহ আল্লাহ আস্তফিরুল্লাহ আস্তফিরুল্লাহ যেহেতু আগে অনেক অপরাধ করেছো আস্তাফ ফিরুল্লাহ বলবা আর শহরে প্রবেশ করবা এবার আল্লাহ নিজেই কোরআনে বলছে জানো বানু ইসরায়েল কি করেছিল আমার এই আদেশের বিরোধিতা করতে গিয়ে মাথা এরকম উঁচু করে পিছনটা আগে দিয়ে আর মুখে হিত্যতুনের পরিবর্তে ততুন গমের দানা গমের দানা গমের দানা আস্তাক বলবো না গমের দানা গমের দানা গমের দানা বলতে বলতে মাথা উঁচু করে পিছন আগে দিয়ে জেরুজালেমে প্রবেশ করেছে বলেন নাউজুবিল্লাহ এই ইসরাইলের ইসরায়েলের একটা ঘটনা বলে এই পর্ব শেষ তাহলে আপনি বুঝবেন আমাদের সাথে ওদের মিল কি দাউদ আলাইহিস সালাতু সালামের যুগে তিনি জাবুর তেলাওয়াত করতেন সেই যুগের কোরআন জাবুর তো মাছেরা তার তেলাওয়াত শোনার জন্য নদীর ধারে জমা হয়ে যেত শনিবারের দিন আল্লাহ বললেন শনিবারের দিন তোমরা মাছ ধরবে না কেননা এই মাছগুলো আমার বাণী আমার কোরআন আমার জাবুর শোনার জন্য আসে বানু ইসরাইলেরা কি করলো শনিবারের দিন যে মাছগুলো তেলাওয়াত শুনতে এসেছে ওগুলোকে বেড়া দিয়ে বানা দিয়ে ঘিরে রেখে দিল ধরলো না যে মাছগুলো আটকা থেকে গেল শনিবার পার হে যখন রবিবার হলো তখন ওই মাছগুলোই যেগুলো জাবুর শুনতে এসেছিল কোরআন শুনতে এসেছিল ওই মাছগুলোকে যে আটকে রেখেছিল এরা বেড়া দিয়ে বানা দিয়ে রবিবারের দিন ওই মাছগুলোকে ধরে নিল বলে আল্লাহর আদেশের সাথে কত বড় মোনাফিকি কত বড় ধোকাবাজি আল্লাহ বললেন ঠিক আছে এদের একদলকে আমি বানর বানিয়ে দিলাম এখানেই বিজ্ঞানীরা ভুল করেছে বিজ্ঞানীরা দেখেছে যে মানুষের ডিএনএর সাথে বানরের ডিএনএ সবচেয়ে বেশি মিলে তার মানে মনে হয় মানুষ আগে বানর ছিল আস্তে আস্তে মানুষ হয়েছে কিন্তু ইসলাম বলছে সম্পূর্ণ উল্টাটা ইসলাম কি বলছে যে বানরের ডিএনএ এর সাথে মানুষের ডিএনএ মিলে মানে আল্লাহ যদি কোনো দিন কোনো মানুষকে দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত করতে চায় তো মানুষকে আল্লাহ মুরগি বানাবে না গরু বানাবে না মহিষ বানাবে না কেন ওগুলোর সাথে মানুষের ডিএনএ মিলে না মানুষকে যদি আল্লাহ মনে করে এক রাতে দ্বিতীয় কোন প্রাণীতে পরিণত করবে তাহলে শরীরের মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই সকালবেলা মানুষ উঠে দেখবে সে বানর হয়ে গেছে বলেন অস্বাভাবিক কিছু নয় বানু ইসরাইলের মধ্যে আল্লাহ ঘটিয়েছেন আমাদের মধ্যেও ঘটাতে পারেন এবং ঘটাবেন এটা হাদিসে এসেছে বানু ইসরাইলের সাথে যা হয়েছে এই উন্মতের সাথেও তাই হবে এবার আসেন আলোচনার সারমর্ম তাহলে এই গেল নবীর সন্তানদের অবস্থা কোথায় ছিল ইব্রাহিম কোথায় সালাম কোথায় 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 ইউসুফ আর কোথায় তিনশো বছর পর তাদেরই সন্তানেরা বলছে আল্লাহকে না দেখলে আল্লাহকে মানবো না বলছে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো বাছুরের পূজা করছে আল্লাহ যখন শহরে ঢুকতে বলছে জিকির পাল্টিয়ে দিচ্ছে যখন মাছ ধরতে নিষেধ করছে ধোকাবাজি দিয়ে মাছ ধরছে তাদেরই সন্তান ব্লাডলি কানেক্টেড রক্ত সম্পর্কিত সন্তান তাহলে একটা জাতির উত্থান একটা জাতির পতন ওই জাতির সাথে বানু ইসরাইলের সাথে আমরা যে মিলব আমরা যে এই যুগের বানু ইসরাইল আজ পাঁচ হাজার বছর পর আমরা মুসলিম উম্মা আমরা যে এই যুগের বানু ইসরাইল এটে এই কথা আমি বানিয়ে বলছি না স্বয়ং রাসূল সাল্লাহ আলি সাল্লাম হাদিসে বলেছেন লতাস লুকান্না আও লাতার কাবন্না আমার উম্মত অচিরেই অবশ্য অবশ্যই ওই রাস্তায় চলবে যেই রাস্তায় বানু ইসরায়েল চলেছে প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে যেই গর্তে বানু ইসরায়েল প্রবেশ করেছে এমন কি এক পাটের জুতা আর পাটের জুতার সাথে যেভাবে মিলে যায় ওইভাবে মিলে যাবে এক বিঘত আর এক বিঘতের সাথে যেভাবে মিলে যায় কোনো পার্থক্য নাই আমার উম্মত বানু ইসরাইলের সাথে ওইভাবে মিলে যাবে এক পাটের জুতা আর এক পাটের জুতার মধ্যে যেমন কোনো পার্থক্য নাই বানু ইসরাইল যা হয়ে গেছিল আমার উম্মত তাই হয়ে যাবে কি বলতে বলতে রাসুলসল্লাহ আলি সাল্লাম বলছেন বানু ইসরায়েলের কোনো ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনাই লিপ্ত হয়ে থাকে আমার উন্মতেরও কোনো না কোনো ব্যক্তি তার মায়ের সাথে জেনাই লিপ্ত হবে বলেন নবজবিল্লাহ